পালিয়ে গিয়েও শেখ হাসিনা দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিতে উস্কানি দিচ্ছেন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, ফ্যাসিস্টদের এইসব প্রহসন মুক্তিপাগল মানুষ সহ্য করবে না। রবিউল ইসলামের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জের ওসমানী পৌর স্টেডিয়ামে জেলা ও মহানগর জামায়াতে ইসলামীর জনসমাবেশ যোগ দেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান সহ শীর্ষ নেতারা। জামায়াতের আমির বলেন, ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা বাংলাদেশে উত্তপ্ত পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র করছেন।
তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সেই রকমই একটা উস্কানি দুই একদিন আগে তারা দিয়েছিলেন। হাজার হাজার মানুষ যারা খুন হলো, গুম হলো, যারা রক্তাক্ত হয়ে পঙ্গু হয়ে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সেই সময় আপনারা আবার উস্কানি দেন, এইটাকে বাংলাদেশের মুক্তিপাগল মানুষ সহ্য করবে?
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তিনি বলেন, গত ৫৪ বছর এই জাতিকে বিভক্ত করে রাখা হয়েছিল, আর সুকৌশলে এই বিভক্তি সৃষ্টি আওয়ামী লীগ করেছিল।
বাংলাদেশের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে, সাংবিধানিক অধিকার। কিন্তু আশ্চর্যের বিষয়, কষ্টের বিষয়, ৫৪টা বছর এই জাতিকে বিভিন্নভাবে ভাগ বিভক্ত টুকরা টুকরা করে রাখা হয়েছিল। এই কাজটা সুকৌশলে আওয়ামী লীগ করেছিল।
জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের ঘরে বাইরে সর্বোচ্চ নিরাপত্তা ও মর্যাদার কাজ করবে বলেও অঙ্গীকার করেন ডাক্তার শফিকুর।
একমাত্র পরিচয় তারা বাঙালি।
ইউসুফ হাসান নাইম, Ekushey Television.